কাশীতে একজন ব্রাহ্মণ ছিলেন। উনি কি করেন না, খুব সুন্দর কাশীতে বেনারসে গিয়ে ভাগবতীর সংস্কৃতের উনি ব্যাকরণে পণ্ডিত্য অর্জন করলেন। পণ্ডিত্য অর্জন করে গ্রামে ফিরে এলেন। খুব ধরনের বড় উঁচু মাত্রের পণ্ডিত হলেন, শাস্ত্রী করে এলেন। এদিকে সবাই তার গ্রামবাসীবৃন্দ সবাই জেনে গেছে যে একজন আমাদের পাশের বাড়ির ব্রাহ্মণ বেনারসে গিয়ে খুব সুন্দর ওখানে শাস্ত্রী করে এসেছে, খুব সুন্দর পাণ্ডিত্য অর্জন করে এসেছে। দেখতে দেখতে ওখানে ওই যে গ্রামের রাজা, রাজার কাছে খবর গেল। তো রাজার কাছে খবর গিয়েছে, ডেকেছে ব্রাহ্মণকে, হে ব্রাহ্মণ, আপনি কি চান? আপনি খুব সুন্দর পাণ্ডিত্য অর্জন করেছেন, আপনি আমার কাছে কিছু চান। বলছে, মহারাজ আমি কি চাইবো আপনার কাছে, আমার তো সবই রয়েছে। তবু মহারাজ আপনি কিছু চান? তখন বললেন, আমার সবকিছু রয়েছে, আমার কিছু প্রয়োজন নেই। বললেন, হে মহারাজ, আমি চাই আমার এই দেশে একজন আপনার মতো তেজস্বী ব্রাহ্মণ পণ্ডিত থাকুক। আপনি আমাকে আপনি আমি আপনাকে একটি খুব সুন্দর কুটিয়া দিচ্ছি, থাকার জন্য জায়গা দিচ্ছি, আপনার পোশাক আশাক ধন সম্পত্তি চাল ডাল যা লাগবে সব আমি দিচ্ছি, আপনি আমার রাজ্যে থাকুন। তখন কি করলেন না, ওই রাজা রাজা যখন বললেন, আমাদের ব্রাহ্মণ ওই রাজ্যে বসবাস করতে লাগলেন। আর যখন বসবাস করতে লাগলেন, কিছুদিন পরে রাজার একজন ছোট ছোট পুত্র ছিল। পুত্র ধীরে ধীরে বড় হতে থাকে, পণ্ডিতের কাছে যায়, প্রত্যেকদিন আশীর্বাদ করে, বড় হও, খুব সুন্দর তোমার বাবার মতো পিতাজির মতো খুব সুন্দর বড় রাজা হও, প্রত্যেকদিন আশীর্বাদ করেন। দেখতে দেখতে বড় হয়। একদিন মাতা পিতা খুব সুন্দর রাজগৃহেতে ওনার বিবাহ দিয়ে দিলেন। আর আগেকার রাজাদের বিয়ে খুব ধুমধাম করে হতো, বড় বিবাহ দিয়েছেন। দেখতে দেখতে যখন প্রথম দিন রাত্রি বিবাহের, যেই কন্যাকে বিবাহিত করে এসেছিলেন না, ওই রাজরানী যখন বিবাহিত করে এসেছেন, কি করেছেন, ওই দিন রাত্রে ওনার যে তলোয়ার, রাজারা কি করতেন, খুব সুন্দর খুব সুন্দর ধারালো তলোয়ার রাখতেন কাছে। কারণ কি, ওনারা ক্ষত্রিয়, যুদ্ধ করা ওনাদের কর্তব্য, রাজধর্ম ওনাদের কর্তব্য।
ওনারা যুদ্ধ করার জন্য খুব সুন্দর তলোয়ারে খুব হিরে মণি মুক্ত খুব বসিয়ে রাখতেন। ওই যে তলোয়ার, একদিন কি হয়েছে, ওই দিন যখন বললে কি একটা চকচক করছে, রানী যখন দেখলো, বললাম দেখি তো ওখানে কি কি চকচক করছে। যেই দেখলেন খুব ভারী একটা তলোয়ার হাতের মধ্যে তুললেন, আর যখন তুললেন কোনো কর্মবশত রাজা যে শুয়েছিলেন, যে আজকে প্রথম রাত্রিতে শয়ন করে আছে, রানী কি করেছেন, ওই যে তলোয়ারটা হাত থেকে রাজার গলাতে পড়ে গেছে। যেই পড়ে গেছে মস্তক ছেদন হয়ে গেছে মহারাজ। আর যেই মস্তক ছেদন হয়েছে, এখানে রানী কাঁদতে লেগে গেল। রানী বলছে, হে আমার কি হয়ে গেল, আজ কি প্রথম রাত্রিতেই এমন কাণ্ড হয়ে গেল, আমি এখন কি জবাব দেব আমার শ্বশুর মশাইকে, আমার শাশুড়িকে আমি কি জবাব দেব? সকাল হলে সবাই জানতে পারবে, আমাকে সবাই দোষ দেবে। আর ওই রাতের মধ্যে ভাবছে আমাকে কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে। ব্রাহ্মণ প্রতিদিন ওই যে রাজ, আমাদের রাজ পরিবারে রাজগৃহ ছিল, পাশে একটি কুয়ো ছিল, কুয়োতে প্রত্যেক দিন জল নিতে আসেন। একদিন জল নিতে যখন এলেন প্রাপ ব্রহ্ম মুহূর্তে, তখন রানী দেখলেন কে একজন আলো নিয়ে এলো, জল নিল, চলে যাচ্ছে। আর এইদিকে রানী ভাবছে এটাই মাত্র সুযোগ, দেখ ধরো ধরো ধরো, কে একজন রাজকুমারকে তার মস্তক ছেদন করে চলে যাচ্ছে। তখন রাজপ্রহরী যখন শুনতে পেল, সবাই গিয়ে ব্রাহ্মণকে ধরল। রাজ সমাবেশে নিয়ে আসা হলো ব্রাহ্মণকে। বলছে মহারাজ, ব্রাহ্মণকে বলছেন রাজা, ওনার শ্বশুরবাবু বলছেন, বলছেন ব্রাহ্মণ, তোমাকে আমি থাকার জন্য আমার রাজ্যে জায়গা দিলাম, কোনোদিন তোমার কোনো খারাপ চাই না আমি, তুমি আমার পুত্রকে রাজকুমারকে কেন মারলে, কেন হত্যা করলে? উনি একটাই কথা বললেন, হে মহারাজ, আমি এই আপনার সন্তানকে হত্যা করি নাই, আমি ওকে সারা জীবন ধরে আশীর্বাদ করে গেছি, আমি ওকে হত্যা করি না। যখন এমন ভাবে বলছেন, রাজাও ভাবলেন যে এই আমাদের জন্য তো কোনোদিন কোনো অপকার চায় না, উপকারই চেয়েছে আমাদের জন্য, সারা জীবন আমাদের জন্য আমার সন্তানকে আশীর্বাদ করেছেন, আমার পুত্রকে হত্যা করে পাবেই বা কি? এদিকে কাঁদছেন আমার কে? রাজকুমারী। রাজকুমারী কাঁদছেন, বলছে মহারাজ আমাকে ন্যায় চাই। কতটা মিথ্যা কথা বলছেন দেখো। এই দেখলাম আমি এই ব্রাহ্মণ, যে আমি মুখটা ঠিকভাবে দেখি না, যখন ওই চলে যাচ্ছে দৌড়ে চলে গেল, যখন এমন ভাবে বললেন, রাজকুমারীকে রাজা তার মান রক্ষা করার জন্য তখন কি বললেন, এ তো ব্রাহ্মণ, ব্রাহ্মণকে হত্যা করা যায় না, এর দুটি হাতকে কেটে দাও। আহা, ব্রাহ্মণের দুটি হাতকে আজকে কেটে দেওয়া হলো। দুটি হাত কেটে দিয়েছে, অত্যন্ত কষ্টে ওই রাজ্য ছেড়ে চলে গেলেন। রাজ্য ছেড়ে চলে গিয়ে অন্য রাজ্যে বসবাস করতে লাগলেন। মনের মধ্যে অত্যন্ত পীড়া, হে প্রভু, হে দীননাথ, আমি তো কোনোদিন কারো খারাপ চাই না, আপনি কেন আমাকে এমন দুঃখ দিলেন? আমার হাত কেন কাটা গেল? দেখতে দেখতে কিছুদিন পর ওনার হাতের ঘা শুকোলো। আর এদিকে শুনেছেন কাশিতে একজন খুব ধরনের বড় বিদ্বান রয়েছে, জ্যোতিষী রয়েছে, উনি সবার ভূত ভবিষ্যৎ অতীত বলে দিতে পারে। তখন উনি কি ওই আমাদের ব্রাহ্মণের কাছে গেলেন, সেই জ্যোতিষীর কাছে গেলেন। গেলেন, যেই স্থানের কথা বলেছিলেন, সবাই খুব নাম শুনেছেন, বড় তেজস্বী আমাদের জ্যোতিষ মহারাজ। গেলেন বাড়িতে, বললেন জ্যোতিষ মহারাজ বাড়িতে আছেন? দেখলেন যে ওনার গৃহিণী ব্রাহ্মণী এলো। ব্রাহ্মণী বলছেন কি হয়েছে, কেন এসেছো? বললেন আমি ব্রাহ্মণ, আমি জ্যোতিষ মহারাজের সাথে সাক্ষাৎকার করতে চাই। বলে এখন নেই বাড়িতে, সবাই আসে, অনেকজন আসে, ওখানে বসে যাও। খুব একটা ভালো ব্যবহার করলেন না ব্রাহ্মণের সাথে। যখন এপাশে বসে রয়েছে, হঠাৎ করে ব্রাহ্মণ এলেন, সেই জ্যোতিষ ঠাকুর জ্যোতিষ ব্রাহ্মণ এলেন। যখন জ্যোতিষ মহারাজ এলেন, প্রণাম করলেন বৈষ্ণব ঠাকুরকে, সেই ব্রাহ্মণকে বললেন বলো তোমার কি অসুবিধা। আর যেই এসেছেন, এদিকে তার পত্নী তাকে যা নাই তাই বলছে, তুমি আমাকে জীবনে কোনোদিন সুখ দিতে পারো না, এখানে ওখানে ঘুরে বেড়াও, তোমার মতন ব্যক্তিকে আমার বিবাহ করে আমার জীবনটা সম্পূর্ণ শেষই হয়ে গেল। খুব ধরনের এটা ওটা করে খুব বলছে মহারাজ। কিন্তু ওই জ্যোতিষ ঠাকুর চুপ করে এক মনেই শুনেই গেলেন, কোনো কিছু বললেন না। যখন এলেন, একে একে সবাই নিজের প্রশ্ন করছেন জ্যোতিষ ঠাকুরকে। যখন ওই ব্রাহ্মণ যিনার হাত কেটে গেছিল, তখন উনি বললেন হে মহারাজ, আপনি আমার কাছে আমার আপনি আমার থেকেও তো বেশি দুঃখী। আমি এসেছিলাম আমার দুঃখ নিয়ে, আমি আমার মনে হচ্ছে আমার থেকে আপনি বেশি দুঃখী। আপনার পত্নী, আপনার গৃহিণী আপনাকে কত কিছু বলে দিল, আপনি কিছু বললেন না।
বললেন, এই যে গৃহিণী দেখছো তুমি, এ আমার প্রারব্ধ। এ আগের জন্মে একজন গাধা ছিল। খুব মন দিয়ে শ্রবণ করবেন মায়েরা। এ আগের জন্মে একজন গাধা ছিল। গাধা প্রত্যেক দিন তার মালিক তার উপর খুব সুন্দর বোঝাই করে বোঝা দিয়ে দিত আর নিয়ে যেত। একদিন কি হয়েছে, গাধাটি প্রত্যেক দিন মালপত্র নিয়ে যায়, রশ্মির আঘাতে ওখানে ক্ষত হয়ে ঘা হয়ে গেল পিঠেতে। আর পিঠাতে যখন ঘা হয়েছে, আমি আগের জন্মে ছিলাম একজন কাক। আমি কাক হয়ে গাছের উপরে বসে থাকতাম। কাক তো, কাক কি করে, যেখানে কপ পড়ে আছে, থিতু আছে, নোংরা জিনিস আছে, কোনো ঘা দেখলে কি ওর জিভটা লব লব করে। আর যখন ঘা দেখেছি, আমি যখন ঘা দেখেছি আগের জন্মে কাক ছিলাম, আমি আর থাকতে পারলাম না, আমি গিয়ে ওর পিঠের উপরে টুক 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 আমার ঠোঁটটা দিয়ে খোটাতাম, আমার খুব আনন্দ ভালো লাগতো। দেখতে দেখতে ওর ঘাটা আরো বেড়ে গেল। যখন ঘাটা বেড়ে গেল, একদিন কি করেছে না, যখন ঘাটা বেড়ে গেছে আমাকেও আনন্দ লাগতে শুরু করলো। এতটাই ঘা বেড়ে গেছে হাড়ও বেরিয়ে এলো। আর ওই যে কাক একদিন ওই যে ঘায়ের উপর ঠোকর লাগাতে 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 হাড়ের মধ্যে ওর ঠোঁটটা ঢুকে গেছে, প্রবেশ করে গেছে। আর একজনের যখন হাড়ের মধ্যে কোনো কিছু প্রবেশ করে যায় তখন কি তার অত্যন্ত কষ্ট লাগে নাকি? ওই গাধা কি করেছে, নির্বুদ্ধি, এখানে ওখানে ঘুরে বেড়ায়, এখানে ওখানে, অবশেষে কি করে, আমিও কষ্ট পাচ্ছি, আমার ঠোঁট প্রবেশ করে গেছে, আর আমি ঠোঁটটা বের করতে পারছি না। গাধা কি করেছে, নির্বুদ্ধি হিসাবে জলে ঝাঁপ দিয়েছে। যেই জলে ঝাঁপ দিয়েছে, নদীর স্রোতে আমরা দুজন ঠোঁটটা তো বার করতে পারলাম না, দুজনেই বয়ে চলে গেলাম, দুজনেরই মৃত্যু হলো আমাদের। সেই যে ঠোঁটটা আমি ঢুকিয়েছিলাম, সেই ঠোঁট আজ পর্যন্ত বার করতে পারিনি। এই জন্মে ও যে গাধা ছিল, ও একজন আমার পত্নী হয়ে এসেছে, আর আমি যে কাক ছিলাম, আমি এই আমি একজন জ্যোতিষী হয়ে এসেছি। আমি যে ওর ঠোকঠোকাতাম সর্বদাই, আমি ওকে কোনোদিন সুস্থভাবে থাকতে দেখিনি, ওর ভালো চাইনি। আজকে আমার পত্নী তেমন, আমি এখানে চুপ করে থাকি, গাধাও যেমন চুপ করেছিল, আজকে আমিও তেমন চুপ করে থাকি। সর্বদাই আমার পত্নী আমাকে যা নাই তাই বলে যায়। প্রেম সে বলো
রাধে রাধে।
তো বললেন, মহারাজ আমারটাও বলুন, আমার ভূত কি ছিল, আপনার ভবিষ্যতে আমার এমন কেন অবস্থা হলো?
আমার এই দুটি হস্ত কেন কেটে দিল রাজ রাজপুরোহিতরা, রাজগণরা কেন কেটে দিল, কারণ কি? শোনো শোনো, পূর্ব জন্মের তুমি একজন, পূর্ব জন্মে তুমি একজন ব্রাহ্মণ ছিলে, তুমি বৈষ্ণব দীক্ষা গ্রহণ করে খুব সুন্দর ভজন করছো। যেই রাজকুমারীকে দেখছো ওই রাজকুমারীকে ছিলেন একজন গাভী, একজন গরু। আর এই যে দেখছো রাজকুমার, এ ছিলেন একজন জল্লাদ। একজন কি ছিলেন না, উনি জল্লাদ ছিলেন, উনি গাইকে ধরে উনি কসাইখানাতে কাটতেন। যখন একদিন কি উনার গায়ে একদিন কাটবেন, এমত অবস্থায় গাইটা পালিয়ে, গরুটা ওখান থেকে পালিয়ে চলে এসেছে। যখন বলছেন ব্রাহ্মণ তুমি এখান থেকে একটি গরুকে যেতে দেখেছো? ব্রাহ্মণ বললেন এ তো জল্লাদ, এ তো গোমাতাকে হত্যা করে দেবে, আর গোমাতাকে যদি হত্যা করে দেয় গোমাতার আমার পাপ লেগে যাবে, গো হত্যার পাপ লেগে যাবে আমাকে, আমি কি করব এখন? বলছে আমি ব্রাহ্মণ, মিথ্যে কথাও তো বলতে পারবো না। তখন উনি মুখে প্রকাশ না করে হাতটা বাড়িয়ে দিয়েছিলেন, এদিকে দুটো হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে এই দিকে যাও। তখন ওই কসাইখানার মালিক গিয়ে গাইকে ধরে গাইকে হত্যা করে তাকে দোকানে নিয়ে গেল। দেখো ব্রাহ্মণ, তুমি যে ব্রাহ্মণ ছিলেন, তুমি যে দুটি হাত দিয়ে দেখিয়েছিলে, ওই দুটি হাত দেখানোর জন্য এ জন্মে তোমার এই দুটি হাত কাটা গেছে। আর ওই যে রাজকুমারী আগের জন্মে গাভী ছিল, আর এ জন্মে যে রাজকুমার হয়েছে আগের জন্মে ছিল ওই কসাইখানার যে মালিক একজন জল্লাদ ছিল। এই রাজকুমারীর যখন আগের আগের জন্মে গোমাতাকে হত্যা করেছিল, রাজকুমারী কোনো কারণবশত আজ এই রাজকুমারকে হত্যা করে ফেলেছে। আর তারপর আপনি মাঝের ব্যক্তি, আপনি থার্ড পার্সন হয়েও আপনি ওইদিকে হাতটা দুটো বাড়ানোর কারণে আপনার এই দুটি হস্ত কাটা গেছে। প্রেম সে বলো
রাধে রাধে।
তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা যে কষ্ট পাচ্ছি সংসারের মধ্যে, বলবেন যে আমার মধ্যে অনেক কষ্ট আসছে, জীবনে অনেক কষ্ট ভোগ করছি, আর পারছি না, কি আমরা পূর্বজন্মের কিছু কৃতকর্ম করেছিলাম, প্রত্যেককেই কর্মফল ভোগ করতেই হয়, কেউ এর থেকে নিস্তার পায় না। প্রেম সে বলো
রাধে রাধে।
এই যে সাধু সঙ্গ, সাধু সঙ্গের ফলে কর্মফল তো ভোগ আছেই, কিন্তু কর্মফল থেকে কষ্ট হচ্ছে, কষ্টকে কিভাবে আনন্দে পরিবর্তন করবো সন্তবৃন্দরা বলে, তোমরা খুব কষ্ট পাচ্ছ, আমাদের শরণে এসো। গুরুদেবের সঙ্গে যদি আপনি যান, আপ বৈষ্ণব সঙ্গ যদি করেন, এই কষ্ট যতদিন থাকবে ভগবানকে যদি আশ্রয় নিতে পারেন, সেই কষ্ট আর কষ্ট থাকে না। দেখবেন যারা কৃষ্ণ ভক্ত হয় তাদের জীবনে অনেক দুঃখ আসে। সাধারণ ব্যক্তির থেকে একজন কৃষ্ণ ভক্তের জীবনে কষ্ট অনেক। দেখবেন বলবেন আমাদের জীবনে বা কেন কষ্ট? যারা ক্লাসে পড়াশোনা করে তাদেরকেই কিন্তু পরীক্ষা দিতে হয়। যারা সামনের দিকে বসে ক্লাসের, তাদেরকেই কিন্তু মাস্টার পরীক্ষা নেয়, তাদেরকে কাছে জিজ্ঞাসা করে, টিচার জিজ্ঞাসা করে, এই গোপাল তুমি এই প্রশ্নের উত্তরটা দাও, এই রোহিত তুমি এই প্রশ্নের উত্তরটা দাও। কিন্তু যারা পেছন দিকে বসে তাদেরকে জিজ্ঞাসা করে মাস্টার? স্যার কি জানে, ওরা তো কিছু জানেই না, ওদের কাছে জিজ্ঞাসা করাই আমার বৃথা। তেমনি ভাবে আমাদেরকে কৃষ্ণ ভক্ত হতে হবে। কৃষ্ণ ভক্ত হলে আপনার জীবনে কষ্ট তো আসবে, কর্মফল তো আপনাকে ভোগ করতেই হবে, কিন্তু সেই কষ্টকে আপনাকে সহার মতো ভগবান শক্তি প্রদান করবে। সাধু সঙ্গের এত মাহাত্ম্য। জীবনে তিনটি সঙ্গ অত্যন্ত দুর্লভ। কটি সঙ্গ? জোরে বলুন। আজকে কি আপনারা কিছু বাড়িতে